নমস্কার, BAPON FARMING সবাইকে জানাই স্বাগতম। তো সব ফার্মার ভাইকে বলবো যে আপনাদের পাখির যদি ওয়েট না হয়, আর পাখির ওয়েটটা নিয়ে কিন্তু আমরা খুব একটা মানে চিন্তার মধ্যে থাকি, তো পাখির ওয়েটের জন্য কি করবেন সেটা আমি আপনাদের শেয়ার করবো। তা আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর কিছু জিজ্ঞাসা করার থাকলে আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার পাখি যদি ওয়েট না বাড়ে তার জন্যে আমি কটা ফর্মুলা বলে দিচ্ছি, এটা আপনারা করতে পারেন। আমি এখানে দিয়েছি দুধ, আলু আর হলুদ, এই তিনটে জিনিসগুলো আমি এর সঙ্গে মিশিয়েছি। মিশিয়ে কিন্তু এটা আমি কিন্তু সব ড্রিঙ্কারে কিন্তু দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন পাখি সব খাচ্ছে। তো এর কারণ হচ্ছে আমি এক ঘন্টা পানিটা টান করে রেখেছি, এক ঘন্টাকে পানি বন্ধ করে দিয়েছিলাম। তো পাখিটা একটু পাখিটা মানে জলটা একটু টান করে নিয়েছি। তারপরে কিন্তু এখন এই বাজে হচ্ছে চারটে, সময় এখন চারটে। তো চারটের দিকে আমি তিনটের দিকে বন্ধ করেছিলাম, চারটের দিকে আমি এখন এটা কিন্তু দিয়েছি। তো আপনারা কী কী দেবেন আমি সব কিছু বলে দিচ্ছি। আপনারা ফার্স্ট টাইম দোকানে গিয়ে আমুল স্প্রে দুধ যেটা পাওয়া যায় বাজারে কিনতে, ওটা নিয়ে আসবেন। আমার দু হাজার পাখির জন্য আমি এক কেজি নিয়ে এসেছি, আপনারাও এক কেজি নিয়ে আসতে পারেন। এটা দুধের কোনো এটা কোনো ব্যাপার না, দুধ যেরকম দেবেন কোনো ব্যাপার না। আমি এক কেজি দুধ তিন দিন করব। তো আপনারা এক কেজি দুধ নিয়ে আসবেন, নিয়ে ওটা তিন ভাগে ভাগ করবেন। আর দুধের সাথে আপনারা তিন কেজি করে আলু দেবেন। তিন কেজি আলু ওটা সিদ্ধ করবেন, করে ওটা জলের সাথে মাখিয়ে দেবেন। আর তার সঙ্গে দেবেন আড়াইশো গ্রাম কাঁচা হলুদ, আড়াইশো গ্রাম কাঁচা হলুদ তার সঙ্গে দেবেন, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবেন। নিয়ে আপনাদের যে কটা ড্রিঙ্কার থাকবে সেই মাপের পানি নেবেন, নিয়ে প্রত্যেকটা ড্রিঙ্কারে আমি যেরকমভাবে দিয়েছি এক ড্রিঙ্কারে করে, মানে এক লিটার করে, এক লিটার করে দিয়ে দেবেন। সব পাখি যেন খেতে পারে এইভাবে দেবেন। এইভাবে আপনি যদি তিন দিন দেন তাহলে কিন্তু পাখির কিন্তু বডি ওয়েট কিন্তু অনেকটা খুব ভালো হবে। আর তারপরে আপনার পাখিতে যদি নাড়িতে যদি ঘাটা থাকে বা কক্সি থাকে, সেইগুলো কিন্তু আপনার মানে থাকবে না। এটা এটা কক্সির জন্য একটা ভালো মেডিসিন, মানে ভালো মেডিসিনের মতন কাজ করবে। আর পাখিটা বাড়াতে অনেক সাহায্য করবে ওয়েটের দিক থেকে। তো আজকে আপনার আমার পাখিগুলো দেখতে পাচ্ছেন কেমন। আমি ফের আবার ভিডিও করবো চার দিন পরে, তো তখন আপনারা দেখতে পাবেন যে পাখিটা কতটা গ্লেজ পাল্টে গিয়েছে। পাখি কিন্তু পুরো দুধের মতন সাদা হয়ে যাবে, আর পাখির কিন্তু ওয়েট কিন্তু গেন করছে, মানে প্রচুর গেন করবে। তো আপনারা এই যে জিনিস তিনটে জিনিস বললাম, দুধ, আলু আর আপনার হলুদ, কাঁচা হলুদ, এটা কিন্তু কাঁচা হলুদের রসটা আপনারা কিন্তু ওতে দেবেন, দিয়ে কিন্তু প্রত্যেক ড্রিঙ্কারে কিন্তু দিয়ে দেবেন। দিলে কিন্তু তিন দিন পরে আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।